আসসালামু আলাইকুম সকল সাউন্ড প্রিয় ভাইদের, আমি এই বক্সগুলো বিক্রয় করব। এটা অরিজিনাল চায়না বক্স, এটা কোম্পানির বক্স, এক ছিদ্র সাদা ম্যাগনেট, ফোর ফোর হাই। যদি কারো প্রয়োজন হয় নিতে পারেন। এরপর আর এক পেয়ার এসপি ফোর সাদা নেট আছে, তিন নাটের অফার, চার ইঞ্চি ভয়েস কয়েল এবং টু টু হাই, এখনো কয়েল হাট কাটে নাই। এরপরে কি ফোর মডেল এক পেয়ার আছে, এটা অরিজিনাল ইউএস এর ডিডিএস ফোর বা এসপি সেভেন এক্স যেগুলো বলে এই সিস্টেমের মালগুলো। আর এটা হচ্ছে যে এটাও অরিজিনাল বক্স, মার্কেটিং কোনো বক্স না, এটা কাগজ বডি বলে, এটাও ফোর ফোর এবং two two high. Four four করা যাবে অবশ্যই, ফোর ফোরের সিস্টেম আছে। এটা ও বিক্রয় করা হবে। এবং এগুলো আগের বাঁধানো মাল আর কি, এগুলো আগে চলতো, এখন এখনও যদি কারো প্রয়োজন হয় তাহলে নিতে পারেন। এবং হেড আছে, হেড আছে তিন হাজার তিনটা, ক্রাউন ছত্রিশশো আছে একটা, ট্যাপকো আছে, ট্যাপকো জুইসি চোদ্দোশো, তারপর দুই হাজার একটা আছে, তারপর স্ট্রেঞ্জারের ছশো দুই আছে, তারপর ষোলো চ্যানেল আছে, তারপর বারো চ্যানেল এই কনসেলটা আছে, এবং আটটা চ্যানেল আছে, তারপর ষোলো চ্যানেল এক্সইউ আছে, তারপর কিছু তার আছে এবং ওই বোর্ড আছে, লাইন বোর্ড, তারপর চকেট চকেট আছে এবং ফোর বিন লেজার আছে একটা, তারপর তিন হাজার স্টেবিলাইজার আছে, তারপর মনিটর আছে ওয়ান ওয়ান ফাইভের ইউএস এরগুলা। তো সবগুলো বিক্রয় করা হবে, যদি কারো প্রয়োজন হয় তাহলে সরাসরি কল করবেন, অবশ্যই লাগলে নিতে পারেন। অতি দ্রুত আমি কিন্তু এগুলো বিক্রি করে ফেলবো, যদি প্রয়োজন হয় তাহলে সরাসরি কল করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।